যে রাজনীতিটা চলছে না, আমি আমি আমাকে ত্রিশ সেকেন্ড বলতে দিতে হবে।
না, এটা আপনার কাছে প্রশ্ন না, এটা কাজল ভাইয়ের কাছে প্রশ্ন, এটা কাজল ভাইয়ের কাছে, কাজল ভাই। জি জি জি
সেটা হলো নাই, মূলত বিএনপির ভোট ব্যাংকটা এখানে কমে গেছে।
হ্যাঁ
আরেকটা জিনিস হলো, বাংলাদেশে কি এখন জিয়াউর রহমান খাল যে খালগুলো কাটছে এগুলো কি আছে?
হুম
দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যে দুর্নীতি করছে, খাল নাই, বিল নাই, ভারতীয় ধানের বীজ, বাংলাদেশে কোনো বীজ নাই, অথচ হলো প্রতীক হলো ধান, তো কি দিয়ে ভোট পাবে? এই জন্যই আমি বলেছিলাম।
সেটা নিয়ে আরেকদিন টকশো করবো না জনাব পাটোয়ারী, জনাব পাটোয়ারী, সেটা আরেকদিন টকশো করবো না, আরেকটা দিন করবো না।
আরেকটা আমি শেষ করি, হ্যাঁ আরেকদিন করবো। আরেকটা জিনিস হলো আরেকটা জিনিস হলো বাংলা
আপনি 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 শুধু এনসিপির আর্থিক সত্ত্বে জনাব নাসির উদ্দিন পাটোয়ারী আপনার কাছে যেটার জন্য আসতে চাই সেটা হচ্ছে যে আপনি খুব সংক্ষেপে একটু বলবেন, কারণ আমরা কাজল ভাইয়ের কাছে জাস্ট একটা ওইটা নিয়েই যাবো, যেহেতু এখন এন্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্মটা নাই, এন্টি আওয়ামী লীগের চেতনা আসলে, আমি এটা চেতনাও শব্দটা বলতে চাই না, এন্টি আওয়ামী লীগের যে দর্শন বা চিন্তা বা নীতি সেটা সবাই ধারণ করতেছে, সেজন্য বিএনপি ভয় পেতেছে তার ভোটগুলি ভাগ হয়ে যেতে পারে। এটা নিয়ে আসলে বিএনপি কি মনে করে? জনাব নাসির উদ্দিন পাটোয়ারী, আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যখন দল গঠন করেন বা দল গঠন করার আগেই আর্থিক স্বচ্ছতার বিষয়ে আপনারা আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওয়েবসাইটে সেটি উঠবে, কে আপনাদেরকে চাঁদা দিচ্ছে কে দিচ্ছে না সেটি সেটির আসলে কতদূর, আপনারা এনসিপি থেকে যারা এনসিপির কেন্দ্রীয় নেতা আছে তারা বেতন নেন কিনা, যদি বেতন না নেন তাহলে আপনাদের চলে কিভাবে, আপনারা কিভাবে আপনাদের পেশাগত জীবন মানে মানে জীবন কিভাবে নির্বাহ করেন? জনাব নাসির উদ্দিন পাটোয়ারী, আর্থিক স্বচ্ছতার প্রশ্ন।
ওয়েল অনেকগুলো ভালো কোশ্চেন আপনি করেছেন যেগুলো নিয়ে পিপলের মধ্যে একটা কনফিউশন রয়েছে।
জি জি
তো আমি প্রথমে যেটা, যে বাংলাদেশে অ্যান্টি আওয়ামী লীগ নামে যে রাজনীতিটা চলছে না, আমি আমি আমাকে ত্রিশ সেকেন্ড বলতে দিতে হবে।
না, এটা আপনার কাছে প্রশ্ন না, এটা কাজল ভাইয়ের কাছে প্রশ্ন, এটা কাজল ভাইয়ের কাছে, কাজল ভাই। জি জি জি
সেটা হলো নাই, মূলত বিএনপির ভোট ব্যাংকটা এখানে কমে গেছে।
হ্যাঁ
আরেকটা জিনিস হলো, বাংলাদেশে কি এখন জিয়াউর রহমান খাল যে খালগুলো কাটছে এগুলো কি আছে?
হুম
দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যে দুর্নীতি করছে, খাল নাই, বিল নাই, ভারতীয় ধানের বীজ, বাংলাদেশে কোনো বীজ নাই, অথচ হলো প্রতীক হলো ধান, তো কি দিয়ে ভোট পাবে? এই জন্যই আমি বলেছিলাম।
সেটা নিয়ে আরেকদিন টকশো করবো না জনাব পাটোয়ারী, জনাব পাটোয়ারী, সেটা আরেকদিন টকশো করবো না, আরেকটা দিন করবো না।
আরেকটা আমি শেষ করি, হ্যাঁ আরেকদিন করবো। আরেকটা জিনিস হলো আরেকটা জিনিস হলো বাংলাদেশে বিএনপির বাংলাদেশে বিএনপির হলো সমর্থক, আমি যেটা স্টাডি করলাম পঁচাত্তর থেকে পরবর্তী জিয়াউর রহমান দল গঠন করলেন, khaledazia আসলেন, নব্বই ওনারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন এক থেকে ছয় পর্যন্ত, পঁচিশ ত্রিশের উপরে ওনাদের ভোট নাই, পঁচিশ ত্রিশ হলে তো নব্বইটা আসনে হয়।
আপনি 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 শুধু এনসিপির আর্থিক স্বচ্ছতা। জি
আমি যেটা বললাম এটা কি কাজল ভাই ল পড়ছেন এতটুকু বুঝতে পারেন না, নাকি এটাও আমার থেকে বুঝতে হবে আপনার? তারপরে আসি যে আমি বলেছি তিনশোটা আসনের কথা। দেখেন খালিদ ভাই একটা জিনিস বুঝেন, আমরা যখন রাজনৈতিক দলের প্রার্থী দিব আমরা তো তিনশো আসনেই দিব। এখন আমি বললাম একশো পঞ্চাশটা, ওই ছোট দল তোকে দুইটা দিব, ওকে তোকে তিনটা দিব, তা আমি তো তিনশো আসনে জেতার জন্যই প্রার্থী দিব। এটা কেমন রাজনৈতিক দল, আপনি তিনশো আসনে জেতার জন্য প্রার্থী দিতেছেন না, একটা লোককে ডামি দাঁড় করাই দিচ্ছেন, ওরে দিয়ে ওরে জিতাবেন। এই সংস্কৃতি থেকে ভাই আপনাদেরকে বের হতে হবে কাজল ভাই, এগুলা অতীত সংস্কৃতি।
না না ঠিক আছে, না ঠিক আছে, না না সেটা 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 একদম অ্যাবসলিউটলি।
এই জন্য এখন আমি বললাম আমি বললাম যে আমাদের দলে দুইশো দুইশো আসন জিততে হবে।
আপনি যদি আপনি যদি আমরা এক ঘন্টার বেশি শো হয়ে গেছে, হ্যাঁ জি আপনি
আমি বললাম যে আমাদের দুইশো আসন জিততে হবে, তো দুইশো আসন বাকি একশো জনের ভিতরে থাকবে, ভাই কে না কে জিতবে, ওই দুইশো জনের মধ্যে কি আমার নামটা আছে কি?
না, এটা হয় কি এটা হয় কি এটা হয় কি জনাব পাটোয়ারী, আমি জনাব পাটোয়ারী জনাব পাটোয়ারী আপনি আমি একটু আপনাকে বলি, আমরা দেখেছি কি রাজনৈতিক দলগুলি জানে যে কোথায় তাদের কতটুকু স্ট্রেংথ, সেই অপটিমাম স্ট্রেংথকে ধরে তারা একটা ম্যাপ প্রণয়ন করে।
আরে ভাই আমি জিতার জন্য নামছি, আপনি বলতে সমস্যা কোথায়?
যেমন আওয়ামী লীগ জানে যদি আওয়ামী লীগ নির্বাচন করে গোপালগঞ্জে তারা সব আসনে জিতবে, তেমনি বিএনপি জানে তার স্ট্রেংথ আছে বগুড়ায় সব আসনে জিতবে। আমি খুব জেনারেলাইজ কথা বললাম। এরকম ভাবে কোন কোন আসন তাদের একেবারে সবুজ, কোনটা একটু গ্রে, কোনটা লাল, সেরকম ভাবে তারা করে। সেই জন্য প্র্যাকটিক্যালি বিএনপি ভোটের আগে দুই হাজার এক সালের ভোটের আগে সেটার ব্যাপারটা আমি পুরোপুরি দেখেছিলাম বলে আমি জানি। তারা নির্বাচন হওয়ার আগেই তারা জানতো যে নিরপেক্ষ নির্বাচন হলে তারা কতটা আসনে তারা নিশ্চিত জয়লাভ করবে, মাঠের তো আসেই, সেরকম ভাবে সেটা বলে আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা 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 ওগুলো নিয়ে আরেকদিন কথা বলবো না, জনাব পাটোয়ারী আরেকদিন কথা।
আমাদের ইলেকশনে আমাদের ইলেকশনের স্ট্র্যাটেজিতে
এরকম আওয়ামী লীগের বিএনপি এই এই ডেটা ভিত্তিক ভোটের ম্যাপিংটা স্মার্টলি আসলে আওয়ামী লীগের আগে শুরু করেছে, মানে ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল হওয়ার আগে শুরু করেছে, যেটাকে হাওয়া ভবন কেন্দ্রিক যেটা দুই হাজার এক সালে বলা হয়, সেই ডিজিটাল ম্যাপিংটা সেটা এখানে আগে।
জানি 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 খালিদ ভাই, এগুলো জানি, কোন এজেন্সির মাধ্যমে করছে এগুলো আমরা জানি।
জি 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 জি
এখন তারা ওই এজেন্সি গুলোকে হায়ার করতেছে তাও আমরা জানি।
ফ্যান্টাস্টিক। আপনি যদি আপনাদের দলের কথা আসেন, আপনাদের দলের কথা,
সো এখন হলো এখন হলো হ্যাঁ এখন হলো যে ভারতীয় যে বিজেপি যেটা বলেছিল, জনসংঘ যখন ছিল অথবা জনদলটা যখন ছিল, জনদল কয়টা আসনে চিন্তা করেছিল, এবং উনিশশো নব্বই সালের আগে বিএনপির কি অবস্থা, প্রার্থী দিতে প্রার্থী খুঁজে পাওয়া যায়, কিন্তু তাদের একটা স্বপ্ন ছিল, জিয়াউর রহমান স্বপ্নটা দেখিয়েছিল।
হ্যাঁ, হুম হুম হুম
আমি khaledazia খুবই রেসপেক্ট করি, আমি ওনার সাথে পার্সোনালি দেখা করেছিলাম, আমার স্বপ্ন ছিল যে ওনার সাথে কিছু জিনিস আমি শেয়ার করবো, জিজ্ঞেস করবো।
নাসির উদ্দিন পাটোয়ারী, আপনি বিএনপি থেকে এনসিপি তে আসেন, আপনি বিএনপি থেকে এনসিপি তে আসেন।
ওনার যে এই রাজপথে নেমে একজন,
বিএনপি থাক, বিএনপি নিয়ে আরেকদিন কথা বলবো, সত্যি আপনি এনসিপি তে আসেন। এনসিপি তো আপনাদের আয় বেতন সেটা বলুন।
না না এটা তো এটা তো এই যে রুহুল কুদ্দুস ভাই, এই যে একটা মানে ওনার মতন সিনিয়র লয়ার, আমাকে আজকে একজন বলছে যে ওনাকে সম্মান দেওয়ার জন্য, কারণ উনি নাকি সামনে হলো লয়ার সেক্টর নিয়ন্ত্রণ করবে, পরে নাকি মামলা টামলা খেলে উনি আমার আরো বেশি করে ঢুকায় রাখবে, আরো কি কি বলবেন।
হ্যাঁ, লয়, মানে আপনি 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 যদি আপনি যদি আপনি আপনি খোঁজ নিলে আপনি খোঁজ নিলে জানতে পারবেন, আপনি খোঁজ নিলে জানতে
সরি টু সে, আমি আপনাকে রেসপেক্ট করতাম, আপনি যে শব্দ আজকে চয়ন করেছেন আপনি এটা এক্সপ্যান্ড করবেন, এক নাম্বার। দুই নাম্বার জিনিসটা হলো আপনি আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমের কথা বলেছেন, এই যে বালখিল্য যে একটা শব্দ ব্যবহার করেছে উনি, এবং এটা উনি সিনিয়র লয়ার হিসাবে, লার্নার পার্সন হিসাবে উনি লন্ডন থেকে এডুকেটেড হয়েছে এবং সেখানে যথেষ্ট এখানে হলো এই ধরনের শিক্ষা দিয়ে থাকে, উনি শব্দটা এক্সপ্যান্ড করা উচিত, এক নাম্বার।
কোনটা কোন শব্দ। আচ্ছা আচ্ছা, হুম, ওকে। আমার মনে হয় যে ব্যারিস্টার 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 কাজল, জি, আর্থিক খাত, ব্যারিস্টার কাজল এটি নিশ্চয় নিশ্চয় জি, কোনটা আমি তো আচ্ছা ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, ব্যারিস্টার কাজল আপনি বলেছেন, আমি একটু আমি একটু আমি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীকে শুনবো।
দুই নাম্বার জিনিস হলো আপনি ফাইন্যান্সিয়াল কোশ্চেন, আচ্ছা ফাইন্যান্সিয়াল কোশ্চেন আপনি কথা বলেছেন, জি আপনি বলেছেন হাসান হোসেন তারপরে বালখিল্য শব্দ, এগুলো আপনি বলতে পারেন না। দুই নম্বর জিনিস হলো ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, সেটা হলো যে আমরা একটা নীতিমালা করেছিলাম, নীতিমালার মধ্যে আমরা এনেছিলাম আমাদের দুইটা জিনিসকে মিক্সড করতে হবে।
জি, জনাব পাটোয়ারী। হুম
মিক্সড করতে গিয়ে আমার যে যে পলিটিক্যাল কালচার রয়েছে সেটার জন্য আমরা স্টাডি করার জন্য নির্বাচন কমিশনের আরপিওটা স্টাডি করলাম, সাউথ এশিয়াতে যে পলিটিক্যাল পার্টিগুলোর যে ফাইন্যান্সিং সিস্টেম সেটা নিয়ে স্টাডি করলাম। আমরা ভারতে গিয়ে যেটা পাইলাম সেটা হলো রাহুল গান্ধীর কিন্তু যে ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার, এটা হলো বিজেপির মোদি হলো ফ্রিজ করে রেখেছিল, বিজেপি আবার বন্ড ছেড়েছিল। আমরা একটা সুন্দর মডেল আবার হলো মালয়েশিয়াতে গিয়েছি, মালয়েশিয়ার যে তরুণ প্রজন্ম তারা ফাইন্যান্সিয়াল মডেলের ক্ষেত্রে নতুন একটা ধারা নিয়ে এসেছিল। থাইল্যান্ডের একটা তরুণদের একটা পার্টি, মুভ ফরওয়ার্ড পার্টি, আপনি শুনেছেন, ওয়ান হান্ড্রেড সিক্সটি সেভেন তারা সিট পেয়েছিল, তাদেরও তো ফাইন্যান্সিয়াল একটা মডেলে তারা সিস্টেম নিয়ে এসেছিল।
হুম হুম
আর বর্তমানে আমেরিকার নেক্সট প্রেসিডেন্ট ক্যান্ডিডেট বলা হয়ে থাকে এওসি কে। এওসি একজন বারটেন্ডার ছিলেন, খুবই স্ট্রাগল লাইফে ছিলেন, তার ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স খুবই স্ট্রং।
এবং আপনি যে রামদানির কথা বলেছিলেন যে আপনি টকশোতে গত, তারও ফাইন্যান্সিয়াল আমি ব্যাকগ্রাউন্ড দেখলাম খুবই স্ট্রং এবং মানে ক্লিন। স্ট্রং বলতে আমরা হাজার হাজার কোটি টাকার মালিক বুঝে ওইটা নাই, খুবই ক্লিন এবং তার ট্র্যাক রেখেছে। তো আমরা যখন দল গঠন করলাম, আমরা খুবই একটা চিন্তার মধ্যে পড়ে গেলাম যে স্ট্রাকচার গুলোতে বিভিন্ন দল, বিভিন্ন বিএনপি এমপি গুলো অফার করতেছিল যে বাংলাদেশে আসো, ব্যবসা করো, কোথায় থেকে ইলেকশন করবা, কি করবা, দল চালাবা কিভাবে, বিভিন্ন দেশ আমাদেরকে বলতেছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বলতেছে। আমরা বলছি নো, আমরা কোনোটাতে যাব না। তখন আমরা ইয়েল ইউনিভার্সিটি, এমআইটি ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ডের যারা বাংলাদেশি ডায়াসপোরা আছে তাদের সাথে যোগাযোগ করলাম, how can I solve this matter. তারা আমাদেরকে একটা ফাইন্যান্সিয়াল মডেল বানিয়ে দিয়ে দিল। আমরা সেই ভিত্তিতে গিয়ে আমাদের সেই রিসার্চ বেসড ফন্ড আছে, আমরা সেটা অবমুক্ত করলাম, আমরা ক্রাউড ফান্ডিং এ গেলাম, আমরা টি শার্ট, ব্যাগ বিভিন্ন জায়গায় জনগণের কাছে গেলাম। অর্থাৎ আমরা যেহেতু এখনো আর্মির এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই, আমাদের ব্যুরোক্রেসির এখন এস্টাবলিশমেন্টের যেটা আওয়ামী এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই এখনো, মিডিয়ার এস্টাবলিশমেন্ট ভাঙতে পারি নাই এখনো, অর্থাৎ এগুলোকে চেঞ্জ করতে পারি নাই, আমরা এই জন্য হলো জনগণমুখী হলাম।
জনাব জনাব পাটোয়ারী,
এই জন্য আমরা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ক্রাউড ফান্ডিং এ যাই।
রাইট রাইট সেগুলো আমরা জানি, মানে সেটা সেটা ওয়েবসাইটে সেটা ওয়েবসাইটে প্রকাশ করার কথা ছিল, সেটা কি আপনারা করতেছেন?
আমি এটি শেষ করি ভাই। জি, আমাদের ওয়েবসাইটে আপনার ট্র্যাকিং এ সবগুলো বিষয় আছে। সেখানে হলো আমরা আবার জনগণকে একটা জিনিস হিসাব মিলিয়ে দিতে, অর্থাৎ আমাদের ডেবিট ক্রেডিটটা মিলিয়ে দিতে হবে।
সেটা দি
এটা হলো আমাদের কাছে, অর্থাৎ আমাদের জি সেটা এটা এটা হলো ডেভেলপ হচ্ছে আমাদের, মানে যত টাকা উঠতেছে, মানে আমাদের যত অ্যাকাউন্ট থেকে ঢুকতেছে, সেই জিনিসটা কত খাতে কোথায় খরচ হচ্ছে, আমাদের ওয়েবসাইট হলো দুই পাশে থাকবে, অর্থাৎ আমার ডেবিট কত ক্রেডিট কত, দুইটার ব্যালেন্স শিট।
সেটা আপনারা দিচ্ছেন, ওকে। আর আপনারা কি রাইট সেটা কি সেটা কি নতুন সেটা কি সেটা কি সেটা কি নতুন টাকা নাকি আপনারা রূপায়ণে যে বিল্ডিং আছেন সেটার ভাড়ার টাকা, আপনারা যে ইফতার পার্টি করছেন সেটার টাকা, সবগুলি?
ভাই আপনি যে এক একটা কথার মধ্যে এলিগেশন দিয়ে থাকেন, রূপায়ণ টাওয়ারে আমরা যিনি যা শুনেন আমি বলি, রূপায়ণ টাওয়ারে
দাদা দাদা সেগুলিও কি আপনারা দিবেন কিনা ভাই? সেগুলো আপনারা দিবেন কিনা, ওয়েবসাইটে থাকবে কিনা যে আপনারা এই ভাড়ার টাকাটা কিভাবে দেন?
আপনি তো বললেন রূপায়ণ টাওয়ার, এখন রূপায়ণ টাওয়ার বললে পিপলের একটা পারসেপশন সৃষ্টি হয়। অনেক রিক্সাওয়ালা আইসা রূপায়ণ টাওয়ার দেখে মনে করে এটা এনসিপি।
কারণ হচ্ছে যে আপনারা যেভাবে প্রতিক্রিয়া জানান সেই কারণে পারসেপশন সৃষ্টি হয়। পাটোয়ারী যেভাবে প্রতিক্রিয়া জানান, এটা যদি খুব স্বাভাবিকভাবে নিতেন যে হ্যাঁ বাড়ি ভাড়ার টাকা যেখান থেকে দিই সেটা দিব, কিন্তু এটা হচ্ছে কি এটা হচ্ছে কি এটা হচ্ছে কি আপনারা একদম ছেদ করে উঠেন।
না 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 আমরা তো দিব।
এই আওয়ামী লীগের লোকদের এরকম ছেদ করে উঠতে দেখতাম, যাই জিজ্ঞেস করতাম, সাদ্দাম আপনি গাড়ি পাইলেন কই, সাদ্দাম আপনি গাড়ি পাইলেন কই, ছেদ করে উঠলো।
এই যে ভাই আপনি আবার চলে গেলেন,
ছেদ করে উঠেন না, বাড়িটা তো ভাড়া নিছেন, বাড়িটা তো ভাড়া নিছেন, ভাড়ার টাকাটা প্রকাশ করবেন কিনা?
এটা তো চ্যাট করে উঠেন না। আপনি মহিউদ্দিন ভাই, আপনি কারো রেটরিক নিবেন না, এটা হলো আপনার প্রতি রিকোয়েস্ট, আপনি কোনো দলের এখন রেটরিক বলবেন না।
আচ্ছা রেটরিক না, বাড়ি ভাড়ার টাকাটা দিবেন, যে এখানে পার্টি অফিস আছে সেখানে টাকাটা দিবেন আপনারা, মানে প্রকাশ করবেন,
জি আমরা ভাড়া দিচ্ছি, আমরা প্রকাশ করব।
সেটা প্রকাশ করবেন কিনা? আপনারা বলছেন যে আপনাদের আর্থিক সকল স্টেটমেন্ট সবার সামনে উন্মুক্ত থাকবে, সেটা থাকবে কিনা?
জি আমরা প্রকাশ করব, আমরা প্রকাশ করব, আমরা প্রকাশ করব।
কবে থেকে থাকবে? কবে থেকে থাকবে?
আমরা ফাইন্যান্সিয়াল এখানে যে বিষয়টা হয়েছে, যিনি এই আমরা যেটা যে জায়গায় আমাদের অফিসটা আছে, যিনি ওইটার মালিক, উনিও বিএনপির সাথে সংশ্লিষ্ট, খুবই ভদ্রজন পার্সন, মানে পচা বিএনপি না, ভালো বিএনপি।
হুম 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 না, বিএনপি তো বিএনপি তো আপনাদের থেকে।
তো উনি বলছে যে ভাই আমার পরিচয় আমার পরিচয় ওইভাবে পাবলিশ করিও না।
হুম
তো ওনারটা মানে ওনার পরিচয়টা তো আমার গোপন রাখতে হবে, উনি যেহেতু আমাদের কাছে রিকোয়েস্ট করছে, তাকে আমরা পার মান্থে কত দিচ্ছি আমরা এটা পাবলিশ করে দেবেন ইনশাআল্লাহ।
আপনি একটা তারিখ বলেন, আপনি একটা তারিখ বলেন যে এই তারিখের মধ্যে আপনারা এটা জনগণের কাছে প্রকাশ করবেন। আমার কোনো উৎসাহ নাই,
আমরা আগামী এক দুই সপ্তাহের মধ্যে আমাদের ট্যাক্সি ফাইন্যান্সিয়াল যিনি কোষাধ্যক্ষ আছে, আমি পার্সোনালি এটা অবশ্যই বলে
পার্টি গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনাদের আয় ব্যয়ের হিসাবটা আপনার জনগণের কাছে প্রকাশ করবেন, তাই তো?
জি, আমরা এটা পাবলিশ করে দেবো।
আচ্ছা, আপনারা কি কোনো বেতন নিতেছেন কেন্দ্রীয় নেতারা? এই
আমাদের এখানে একটি কথা এসেছিল যে মানে জামায়াত ইসলামীর বাংলাদেশের যে মডেলটা, এটাতে হলো মানে তাদের একটা বরাদ্দ থাকে, আবার বিএনপির এটা হলো বুর্জোয়া পলিটিক্সের, এটা হলো পার্সন টু পার্সন এই জিনিসটা মেনটেন করে, আর বড় ভাইকে হলো বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলে দেয়।
হুম হুম
তো সেই জন্য আমরা চিন্তা করছি যে আমরা আইডিয়া কেন্দ্রিক রাজনীতি করবো, এখানে কোনো ভাইয়ের রাজনীতি করবো না, কোনো প্রবাসী ব্যক্তির রাজনীতি করবো। তো সেই জায়গা থেকে আমরা বলেছিলাম এই ধরনের কোনো ফেলোশিপ প্রোগ্রাম চালু করা যায় কিনা, সেখানে আমাদের একটা প্রপোজিশন এসেছিল যেটা বিভিন্ন কান্ট্রিতে আছে।
হুম হুম
তো আমরা আবার সেটার ক্ষেত্রেও আরো একটা কনসিডারেশনও নিচ্ছি, যদি ফেলোশিপ দিয়েই থাকি অনেকে আবার এটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়বে, অনেক লোক হার্ট থেকে তো রাজনীতি করতে চায়, মানুষের ভরসা থেকে তো ওই জায়গাটা করবে না।
ওকে
তাহলে how can I solve this?
হুম
এটার জন্য আমার আমরা আবার আরেকটা রিসার্চ আমাদের ঢুকতে হচ্ছে।
Okay
Will solve this every matter. যতগুলো কোশ্চেন আসছে ভাই, যতগুলো দিবেন আমরা সব ডিল করে সামনে যাব ইনশাল্লাহ, সে জায়গাটা ভরসা রাখবেন।
ওকে আপনাকে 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 অনেক অনেক ধন্যবাদ। আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, আপনি বিএনপির বিএনপির কোন নেতাকে, প্রধান নেতাকে তার আয়ের উৎস আপনার মানে আমাকে বলেছেন যে খালেদ মহিউদ্দিন আপনার বাবাও জিজ্ঞেস করতে পারবে না কখনো। আমার বাবা আসলে জিজ্ঞেস করতে পারবে না, তিনি মারা গেছেন উনিশশো উননব্বই সালে, তার পক্ষে জিজ্ঞেস করা সম্ভব না, কিন্তু আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই সেটি জিজ্ঞেস করি। আপনাদের যদি সময় সুযোগ হয় আপনারা এটি দেখে নেবেন। জুলাই মাসের অন্তত চারটে অনুষ্ঠান আমি করেছি যেগুলি ইউটিউবে আছে, সে সময় সেই মানে গত বছর জুলাই মাসে, সেগুলো আপনারা নিশ্চয়ই দেখে নিতে পারেন। অনেকেই প্রশ্ন করেছেন। এখন আমি প্রশ্ন করতে চাই জনাব ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, যে প্রশ্নটা আমি করে রেখেছিলাম যে যেহেতু এখন এন্টি ইন্ডিয়ান জায়গাটা স্ট্রংলি ভাগ হয়ে গেছে, সেজন্য বিএনপির ভোট কমবে কিনা, এক। দুই হচ্ছে যে বিএনপি এনসিপি কে তো এটা বলতে হয়েছে যে তারা তাদের সকল আয় ব্যয়ের উৎস পাবলিকলি এটা প্রকাশ করবে, বিএনপি এটা প্রকাশ করবে কিনা। এক নাম্বার কথা, আমি বিএনপির ওয়েবসাইটে প্রতিদিন যাই, আমি এরকম কোনো কিছু লক্ষণ দেখি না। এবং বিএনপির শীর্ষ নেতারা কিভাবে জীবন নির্বাহ করেন, আমি যেমন গত প্রধানমন্ত্রীর মন্ত্রী পরিষদকে প্রায় জিজ্ঞেস করতাম যে তারা মানে ফার্স্ট ফ্যামিলি অর্থাৎ শেখ হাসিনা এবং তার ছেলেমেয়েরা কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত কিনা, তাদের আয়ের উৎস কি, তেমন ভাবে আপনাদেরও জিজ্ঞেস করতে চাই যে আসলে মানে জনাব তারেক রহমানের আয়ের উৎস আসলে কি। আপনি বাংলাদেশের সবচেয়ে, আমার ধারণা এখন সবচেয়ে বেশি আয় যারা করেন সেই আইনজীবীদের একজন, আপনি জানেন যে আয় এবং ব্যয় কাকে বলে, এটা কি রকম ঘটনাটা, এটা যদি বলেন আমাদেরকে।
না, আপনি যেমনটি বললেন বিএনপির একজন প্রতিনিধি হিসেবে, আমি তো বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, আমাকে জিজ্ঞেস করেন। আমার একমাত্র পেশা আইন পেশা, এবং আমি আইন পেশার মাধ্যমে
আপনারা জিজ্ঞেস করে তো আপনারা জিজ্ঞেস করে তো আপনারা জিজ্ঞেস করে তো আপনি আপনি তারেক রহমানের কথা বলেন, আপনি কি করেন এটা আমি জানি,
না, আমি আমি কেন বলবো? কারণ শোনেন, আমার দলের নেতা, আমার আমার দলের নেতা, তাকে এই প্রশ্নটা আপনি করবেন। আমার মনে হয় বাংলাদেশে এমন একটি আবহাওয়া তৈরি হয়েছে।
তাকে তো আমি পাই না, তাকে তো আমি পাই না আজকে না, কিন্তু আপনার মাধ্যমে আপনি বলে রাখি, তাকে আমি পাই না আজকে না, কিন্তু তিনি যখন টিভিতে নিষিদ্ধ, কেউ তাকে টিভিতে দেখে না, সে গত পাঁচ বছর ছয় বছর সাত বছর ধরে আমি তার একটা ইন্টারভিউর জন্য আমি আপনাকেও আমি বহুবার বলছি, you know that.
আমি আমি খালেদা এবং আপনি আমি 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 আপনাকে বলি, সুতরাং আমার দলের নেতা তার নিশ্চয়ই তিনি বৈধ উৎস এবং আছেন, এবং এই প্রশ্নটি তাকে করবেন। এ ব্যাপারে আমি এতটুকু বলতে পারি, আমাদের নেতা আর এবং তিনি তার পরিবারের সদস্য এবং তাদের
হুম আমাদেরকে একজন বিএনপি নেতা বলেছেন যে ডক্টর জুবাইদা রহমান এবং ব্যারিস্টার জাইমা রহমান তারা যেহেতু আয় করেন, সুতরাং তারেক রহমান সাহেবকে রাজনীতির দিকে মনোযোগ দিলেও চলে।
আমি আমি তো আমি তো আমি তো এতটুকুই বললাম যে তাদের পরিবারের অন্যান্য সদস্য কর্মক্ষম, উপার্জনক্ষম মানুষ আছে, এর বাইরে আমাদের আমার মনে হয় বিষয়টি তাকে জিজ্ঞেস করেন।
জি
আপনি যে কথাটি বলছিলেন সে কথাটি নাসির উদ্দিন পাটোয়ারীর যে সমস্ত কথাগুলো সেগুলো মোর অন থিওরি। আমি নিজের থিওরিতে অত তার চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে আমি একটা মন্তব্য করার চেষ্টা করি। যেমনটি আপনি বলেছেন, এটা বাস্তব কথা যে আমি সে কথা বলছিলাম যে আওয়ামী লীগ বিরোধী যে শিবির, সেই শিবিরের নেতৃত্ব দিত বিএনপি। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই শিবিরের ভোটের মধ্যে তো অবশ্যই একটা টানাপোড়েন থাকবে এবং এই টানাপোড়েনটা থাকাটা অত্যন্ত স্বাভাবিক, এটা গণতন্ত্রের সৌন্দর্য। আপনি তারেক রহমানের বক্তব্য রেফারেন্স দিয়ে যে কথাটি বারবার বলছিলেন যে তিনি বলছেন আগামী নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, অনেক কঠিন হবে। এই কঠিনের একটা কারণ হচ্ছে ভোটারদের মন জয় করা। আপনি আমাদের দলের নেতার বক্তব্য থেকে এ কথাটা কিন্তু স্পষ্টত যে মানুষের ভোটারের মন জয় করার মাধ্যমেই তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। এটা বাংলাদেশের মানুষের জন্য একটা আশ্বস্ত হওয়ার বিষয়। তার দলের নেতৃবৃন্দকে যখন তিনি এভাবে অ্যালার্ট করেন, প্রকারান্তরে এ কথাই বোঝাতে চান যে ভোট ছাড়া অন্য কোন প্রক্রিয়ায় আমাদের রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পাওয়ার কোনো সুযোগ নেই।
Right,
That is plain and simple. এই প্লেন অ্যান্ড সিম্পলের ক্ষেত্রে অনেকগুলো অংশীদার, আপনি যেমনটি বললেন কদিন আগে গত শনিবারের মধ্যে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ হলো।
এক মিনিটে যদি শেষ করেন, এক মিনিটে যদি শেষ করেন ভাই।
হ্যাঁ, আমি আমি আগামী নির্বাচনকে সামনে রেখে অনেক রকমের হিসাব নিকাশ তো হবেই এবং এই যার যার রাজনৈতিক অবস্থান থেকে সে তার দলের হিসাব করবে, বড় দল হিসেবে তার একটা হিসাব করবে।
হুম,
এমন তো হতে পারে যে বিএনপি চিন্তা করছে, যেটা বিএনপির অন্যতম পলিসি ছিল, যেটা একত্রিশ দফা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছিলেন যে আমরা রাষ্ট্র ক্ষমতা যাওয়ার সুযোগ পেলে, রাষ্ট্রকে সেবা করার সুযোগ পেলে সমস্ত রাজনৈতিক দল এবং শক্তিদেরকে আমরা ইনভলভ করব। বিএনপি কিন্তু প্রথম দিকে এক বিএনপি কিন্তু জাতীয় সরকার করার কথা সুস্পষ্টভাবে বলেছে।
জাতীয় সরকার
বিএনপি আরেকটি কথা বলেছে, আপনি খেয়াল করে দেখুন, জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি
হুম, এই জাতীয় সরকারটা এই জাতীয় সরকারটা কাজল ভাই, এই জাতীয় সরকারটা অনেকটা জাতীয়তাবাদী জাতীয় সরকার হবে, তাই তো? মানে আপনার যাকে পছন্দ তাকে আপনি নেবেন।
না আমি হ্যাঁ, আপনি তাই যদি হয়ে থাকে তাহলে কেন বিএনপি এককভাবে পার্লামেন্টের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা দাঁড়ায়? বিএনপি তো দেশের বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষিত মানুষ, এই সমস্ত মানুষদেরকে ইনভলভ করানোর জন্য তো উচ্চ কক্ষের বিধান বিএনপি মেনে নিয়েছে এবং বিএনপি নারীদেরকে ক্ষমতায়ন করার জন্য সংসদে নারী আসন বাড়ানোর জন্য একশো একশো আসন উন্নীত করার জন্য বিএনপি ইতিমধ্যে
হুম, ওই তো ওকে। হুম, আমার মনে হয় যে আমার মনে হয় যে কাজল ভাই কাজল ভাই কাজল ভাই এইটা আরেকদিন আপনি কেন্দ্রীয় সদস্য হিসেবে আমরা আরেকদিন আপনার কাছে স্পষ্ট শুনবো। আর্থিক স্বচ্ছতার প্রসঙ্গটা যদি আপনি একটু বলেন যে আর্থিক স্বচ্ছতার জায়গাটাও কি আপনি মনে করেন
এই সাথে আমি আপনাকে বলি, আমি আমি যতটুকু জানতে পেরেছি নাসিরুদ্দিন পাটোয়ারী, আমি if I am not wrong, যতটুকু আমার জানার মতে প্রত্যেকটা রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দলের প্রত্যেক বছরের আয় ব্যয়ের হিসেব নির্বাচন কমিশনে জমা দিতে হয়।
পার্টি হিসেবে?
আমার জানা মতে বিএনপি গত বছরের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনকে জমা দিয়েছে। আমার মনে হয় নির্বাচন কমিশনকে যদি আপনি প্রশ্ন করেন তারা কেন এই আয়ের ব্যয়ের হিসাবটা মানে উপস্থাপন করে নাই, তাহলে মানে তারাই সবচেয়ে ভালো উত্তর দিতে পারবে।
ওকে,
প্রত্যেকটি রাজনৈতিক নিবন্ধিত দলের আইনগতভাবে তাদের প্রত্যেক বছরের আয় ব্যয়ের হিসেব দিতে হয়, সেটা বিএনপি দিয়েছে। আমি যদি
আমি সেই আয় ব্যয়ের সেই আমি সেই আয় ব্যয়ের হিসাব মোরলেস আটানব্বই সাল থেকে আমি পরীক্ষা করতেছি। সেই আয় ব্যয়ের হিসাবটা যতটুকু বাংলাদেশের নির্বাচন কমিশনের আরপিও অনুসারে যতটুকু দিতে হয় ততটুকু এটা পরিষ্কার না। যেমন আমি এখনো জানি না ওই এত হিসাব করার পর যে আসলে বিএনপি নেতারা কি করেন, আমি বুঝি না। কিন্তু একটা ব্যবসা লিখে রাখেন, একটা একটা
কেন বিএনপির বিএনপির কেন বিএনপির নেতারা, ধরেন আমি পেশাজীবী আইনজীবী, আমরা আইন পেশা করি, যিনি ডক্টর তিনি ডাক্তার ব্যবসা করেন, যিনি ব্যবসায়ী তিনি ব্যবসা করেন, যিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
বেগম জিয়া, বেগম জিয়া, বেগম জিয়া, বেগম জিয়া
বেগম কেন বেগম khaledazia নিজে প্রধানমন্ত্রী ছিলেন, তিনি বেতন পেয়েছেন, ভাতা পেয়েছেন, তিনি বিরোধী দলের নেত্রী ছিলেন, বেতন পেয়েছেন, ভাতা পেয়েছেন, তার তার বাড়ি আছে।
গত সতেরো বছর, গত সতেরো বছর
বেগম khaledazia গত সতেরো বছরে তার রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থক, তার নিজের আয়, তার কি সন্তান আছে, সমস্ত কিছু আছে। বেগম khaledazia র আয়।
অ্যাবসলিউটলি আমরা এই জিনিসগুলি জনাব তারেক রহমান এবং বেগম khaledazia এই জিনিসগুলি কিন্তু জি আর সময় নাই কাজল ভাই।
আরেকটা কথা বলি, আমি আমি আরেকটা কথা বলি, khaledazia তো khaledazia তো বাংলাদেশের একজন আয়করদাতা।
রাইট,
আপনি যদি এভাবে বলেন তাহলে আপনি যদি কোনো কারণে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে যিনি আয়কর প্রদান করেন, তো তিনি তো তার আয়ের উৎস আয়কর বিভাগের কাছে সুস্পষ্টভাবে বলেছেন এবং সেটা সেখানে সংরক্ষিত আছে।
হ্যাঁ রাইট রাইট, ওইটা প্রিভিলেজ, ওইটা প্রিভিলেজ, ওইটা প্রিভিলেজ যিনি ট্যাক্স দেন তার না, এটা এটা ওপেন।
সুতরাং আইনি প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক দল, no, it's it's open, it's open.
আপনি যখন নির্বাচনে দাঁড়াবেন তখন
আমি আমি সেটাই বলছি, আমি কিন্তু বেগম khaledazia কে নির্বাচন করেননি, নির্বাচন
আপনি গত সতেরো বছর করেন নাই তো, গত সতেরো বছর তো করেন নাই, সেই জন্য বলতেছি গত সতেরো বছর বেগম khaledazia ও করেন নাই, তারেক রহমান সাহেবও করেন নাই।
বেগম khaledazia বিগত সতেরো বছর যে ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে এবং তিনি,
না না আমি না না এই যে এই যে এই যে কাজল ভাই, আপনি কিন্তু আমাকে ট্রাবলে ফেলতেছেন। এখন বিএনপির লোকেরা আমাকে একটা এন্টি বিএনপি কয়া এখন একটা মানে আমি কিন্তু আমি না আপনি এখন আমাকে আমার মনে হয় আমার মনে হয় যে আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন যে এটা যদি মানুষের সামনে থাকে মানুষ এটা দেখে নেবে।
না না আমি তা বলছি না, আমি বলছি বেগম khaledazia তো দুই বছরের বেশি সময় তো কারাগারে কাটিয়েছে।
আমরা একদম শেষ পর্যায়ে আছি কাজল ভাই, আপনার অনেক ধন্যবাদ। আমি একটু জনাব নাসির পাটোয়ারির কাছে চল্লিশ সেকেন্ডের জন্য যেতে চাই। জনাব নাসির পাটোয়ারী, এই আগামী নির্বাচনটা মানে এটা একটা মানে জ্যোতিষী ধরনের প্রশ্ন, কিন্তু আমি আপনার মানে আমি তো আপনি তো আর সত্যি বলতে পারবেন না, কিন্তু আপনার গেস্টটা আমি শুনতে চাই যে আপনি মনে করেন কবে নির্বাচনটা হবে। কেউ বলেন ডিসেম্বরে হবে, সেটা থেকে অবশ্য সরে এখন ফেব্রুয়ারি আসছে, কেউ বলেন এপ্রিলে হবে, কেউ বলেন এপ্রিলে হবে না, তারপরে হবে। আপনার কাছে কি মনে হয়? এটা আপনার কাছে শেষ প্রশ্ন আমার, মানে জাস্ট তারিখটা, মানে কেন মনে হয় সেটা আরেকদিন শুনবো
যদি কোনো বড় ঘটনা না করে ফেব্রুয়ারি ইলেকশন হয়ে যাবে, এজ ফার I know বড় কোনো ঘটনা না ঘটে।
যদি বড়।
এবং এখানে ওই যে জুলাই সনদের একটা বিষয় আছে, সেটা হয়তো বা বিএনপি ছাড় দিচ্ছে। এজ ফার I know লন্ডনে কথা হয়েছে, পার্সোনাল কথা কি হয়েছে এটা আমরা জানি না, তবে সেখানে দুজনকে যেহেতু হাস্যোজ্জ্বল ছবিটা আমরা দেখেছিলাম, তাদের মনে হয়েছিল বোথ পার্টিজ আর কোঅপারেটিভ, ওই জায়গায় মনে হয়েছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে, যদি না কোনো বড় ঘটনা না ঘটে।
ওকে ওকে ফেব্রুয়ারিতে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, hold on second, hold on second. আমরা একটু বেশ কাজল, আপনার কাছ থেকে একটু জানতে চাই জ্যোতিষী প্রশ্নটা, আপনার কাছে কি মনে হয় ফেব্রুয়ারি, এপ্রিল, তারপরে?
না, আপনি কিন্তু খালেদ খেয়াল করে দেখবেন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরিপ্রেক্ষিতে লিখিতভাবে স্টেটমেন্ট করে বলা হচ্ছে দুজন সিদ্ধান্ত গ্রহণ করেছেন সবকিছু।
আচ্ছা, তো আপনিও মনে করছেন আপনিও মনে করছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, তাই তো?
আমি আমি এই কারণে মনে করি যে বাংলাদেশের জুলাই আগস্টের গণ বিস্ফোরণের পরবর্তীতে এদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা পালন রাষ্ট্র দায়িত্ব পালন করছেন এবং তার কথার একটা মূল্য আছে।
আজকে ওকে,
তিনি যেটা বলেছেন যে নির্বাচনটি হবে এবং সেটি ফেব্রুয়ারি পর্যন্ত লন্ডনে বসে যে যৌথ বিবৃতি আমি বলবো সেটার ভিত্তিতে আমি সেটার উপর আস্থা রাখতে চাই, আমি সেটার উপর আস্থা রাখতে চাই এবং আমি মনে করি এর ব্যত্যয় ঘটার কোনো কারণ নেই।
আমার মনে হয় আমার মনে আমার আমার মনে হয় আমার মনে হয় জনাব নাসির উদ্দিন পাটোয়ারী জনাব নাসির উদ্দিন পাটোয়ারী জনাব নাসিরউদ্দিন জনাব নাসির জনাব নাসির উদ্দিন পাটোয়ারী জনাব নাসির উদ্দিন পাটোয়ারী আজকের অনুষ্ঠানে আপনি আজকের অনুষ্ঠানে আপনি শেষ কথা বলবেন, আপনি টু সেকেন্ড না, আপনি তিরিশ সেকেন্ড বলেন।
But here is the fact, but here is the just two second, just two second.
এনসিপি নিবন্ধন চেয়েছে, সব জায়গায় আসলে নির্বাচনী কার্যক্রম শুরু করেছে, নতুন রাজনৈতিক দল হিসেবে আপনি আমাদের অভিনন্দন জানবেন আপনার দলের পক্ষ থেকে, এবং নির্বাচনকে সামনে রেখে জনগণের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, আপনি তিরিশ সেকেন্ড বলেন, কিন্তু প্লিজ তিরিশ সেকেন্ডই বলেন, আপনি দুই সেকেন্ড চেয়েছিলেন, তিরিশ সেকেন্ড বলেন।
প্রথমত লন্ডনে যে বৈঠকটা হয়েছিল বিএনপি এবং গভর্নমেন্টের যে টু বোথ পার্টি যেটা হয়েছে, এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম, এই ধরনের হয় নাই। ওইটার কারণে এটা বিএনপিও ভুল করেছে, সরকারও ভুল করেছে। ওইটার কারণে বাংলাদেশের যে পার্টিগুলো আছে তাদের নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়েছে, সেখানে একটু টানাপোড়েন করেছে দুই পক্ষে। লন্ডনে যে মিটিংটা করেছে, এটা আমি মনে করি যে
নির্বাচনের সামনে রেখে এনসিপি ভোটারদের জন্য বা নতুন যারা আপনি দল হিসাবে মানে জনগণের উদ্দেশ্যে বলেন, আপনি আপনি আমার ধারণা আমার ধারণা এবারে জোকস এপার্ট, আপনি তিরিশ সেকেন্ড বললেন, জোকস এপার্ট মানে এটা জোকটা একটু বলি, আমার ধারণা এনসিপি যদি কোনোদিন ক্ষমতায় আসে, আওয়ামী লীগের একটা কিন্তু বিএনপি মন্ত্রী থাকতো যার কাজ ছিল খালি বিএনপির সমালোচনা করা, বিএনপির এই করা।
হ্যাঁ, এটা এটা তো এটা জনগণের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, আমরা
জনাব হাসান মাহমুদ এই দায়িত্ব পালন করছেন বেশ কিছুদিন নিষ্ঠার সাথে, হাসানুল হক ইনু কিছুদিন এই দায়িত্ব পালন করছেন। আমার ধারণা এনসিপি ক্ষমতায় আসলে আমার প্রিয় নাসির উদ্দিন পাটোয়ারী হবেন বিএনপি মন্ত্রী, কারণ উনি সারাক্ষণ বিএনপি সমালোচনা করেন। আমি বিএনপি সমালোচনা না, আমি জাস্ট বলতে চাইতেছি ভোটারদের কাছে এনসিপি বা জনাব নাসির উদ্দিন পাটোয়ারী কি আহ্বান জানাবেন, আপনি যদি তিরিশ সেকেন্ড একটু বলেন, কারণ নতুন রাজনৈতিক দল হিসেবে আমাদের মনে হয় আমাদের সবার কর্তব্য এনসিপির এনসিপির
না আমি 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 ভবিষ্যতে হলে আমি বলে দিই, আপনি যেটা বলেছেন, আমি ভবিষ্যতে আমার অনেক কাজ আছে, maybe I have to take the responsibility of আমাদের ডিসিপ্লিনারি।
হুম হুম হুম
সো I আপনাকে আমি আগে একটা ইঙ্গিত দিতে পারি মানে আমি কি বলতে চাচ্ছি।
রাইট
আরেকটা বিষয়, যে বিষয়টা আপনি বলেছেন, আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, আমাদের যেমন ভোটার কেন্দ্রিক রাজনীতি রয়েছে, আমাদের দেশটা কিন্তু পরিবর্তন হয়নি। ফলত আমাদের নেশন এবং স্টেটের জায়গা আমরা মনে করি অনেক কাজ করতে হবে। শুধু যদি ভোট পেয়ে পার্লামেন্টে গিয়ে এলাকায় কোন জায়গায় কালভার্ট ব্রিজ হয়েছে, দুর্নীতি, এই জায়গাটা থেকে বের হয়ে আমরা দেশটা পুনর্গঠনের কাজে, সেই জায়গায় যদি এনসিপির ঘরে একটি আসনও না আসে, আমরা এই লড়াইটা যদি চালিয়ে যাই, আমরা মনে করি যে আগামীতে আমরা সরকার গঠন করতে পারবো। পিপল আমাদের কাছে ওই বিষয়টা এক্সপেক্ট করে বা আশা করে। আমরা মানুষের ওই আশার জন্য কাজ করে যাচ্ছি। পুরো বাংলাদেশের মানুষ আপনারা যারা শুনছেন, বিএনপির লিডারশিপ নয়, যারা বিএনপির নেতা কর্মী, যারা আপনারা নিপীড়িত হয়েছিলেন, আপনাদের যাদেরকে আমরা মুক্ত করে দিয়েছি, লড়াই করে দিয়েছি, আপনাদেরকে আমরা পাশে চাই।
রাইট
জামাতের যারা বিভিন্ন নেতাকর্মী, জামাতের বিভিন্ন নেতাকর্মী যারা আপনারা আছেন,
আর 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 সময় নেই, আর সময় নেই, আর সময় নেই। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, জনাব নাসিরউদ্দিন
খালেদ আমাকে
আমাদের এনসিপির সাথে থাকবেন। এনসিপি বাংলাদেশে নতুন ভাবে নেতৃত্ব দিবে। অল the গন, আগের যে লিডারশিপ ছিল ব্যর্থ, তাদের
Khaled আমাকে আমাকে আমার আমাকে এক মিনিট সময় দিবেন, আমাকে একটু সময়
এ না না কাজল
দ্বারা আর হবে না।
দেন।
ভাই আর সময় নাই, কাজল ভাই আর সময় নাই, আপনি
এনসিপির পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
আমি এক আমি আমি
আপনি জবাব দিন।
বাংলাদেশে
তিরিশ সেকেন্ড বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে এনসিপির কাজল ভাই, আপনিও এনসিপিতে আসতে পারেন
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ।